আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে দেখব আমার মুরগির বাচ্চার ওজন কতখানি হলো। আজকে বয়স ৯ দিন। তো চলেন আজকে দেখা যাক গড় ওজন কতখানি আসে। মিটারটা অন করে নই। বাচ্চাগুলো তাকিয়ে আছে যে ওদের নিয়ে কি করব এখন। তো প্রথমে ধরবো ছোট বাচ্চা, দেখি ছোট ছোট বাচ্চা কই কই। সবটি প্রায় এক সাইজেরই, একটু কয়েকটা ছোট বড় আছে। তো এই যে এটারেই ধরি, হ্যাঁ এটা ছোট আছে, এটাই সবচেয়ে মনে হয় ছোট। আমার এতদিনে যা অভিজ্ঞতা পারলো তাতে মনে হলো যে এটাই ছোট সব থেকে। ১৮০ গ্রাম হয়েছে এটা। তো বাচ্চা তিনটা ধরলে আসলে পুরোপুরি ওজন বোঝা যায় যে গড় ওজন কত আসছে। সো আরেকটা ধরবো, দেখি কোনটা ধরি, মানে সবগুলাই প্রায় একই রকম দেখতে আর কি, এক সাইজেরই, চোখে বাঁধে না কোনটা বড় কোনটা ছোট। তো এই যে ওইটা, হ্যাঁ এটা মাঝার সাইজের আছে। দেখি এটা কতখানি ওজন হয়েছে। মাশাআল্লাহ, ২২০ গ্রাম হয়েছে এটা। তো চলেন আর একটা ধরা যাক, ধরে দেখি যে এটা কতখানি আসে। এখন বড় সাইজের একটা ধরবো। তো বড় সাইজ, বড় সাইজ, বড় সাইজ, এটা না, এটা না, এটা হবে না, এটা ওজন কম। <laughs> চালাক শয়তানগুলা চালাক। হ্যাঁ ধরছি, যতই চালাকি করে পার পাবে না ইনশাল্লাহ। এখন দেখবো এটা কতখানি হয়। এটা তো ওজন অনেকখানি। তো হায় রে, দুষ্টামি করে বেশি। ৮৮ গ্রাম, ২৮৮ গ্রাম হয়েছে। তাহলে মোট হিসাব দাঁড়ালো ১৮০ প্লাস ২20 প্লাস 288 সমান সমান 688 গ্রাম আসছে। 3 ভাগ 3, 229 গ্রাম, মানে গড় ওজন আসছে 2 কেজি, সরি 229 গ্রাম। আপনারা তাও একটু বলে যাবেন যে ওজন ঠিক আছে কিনা। তো এই ছিল ভিডিও। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, আর ছোটো ভাই হিসাবে একটু পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।